না, কারণ আমি দেখেছি যে হ্যাঁ, একজন পরিচালক, তিনি আমার ছবির পরিচালক, তার কাজ একটা সময় তারা বন্ধ করেছেন, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি। তারপর আমরা দেখেছি যে সেই কাজটা করতেও দেওয়া হয়েছে, মানে it's an official declaration, আমাকে আমার প্রোডাকশন থেকে কল দিয়েছে। এবার কাজটা, এই যেটা দেব বলছে, কাজটা কেন হলো না, I don't know, মানে এটা আমাদের কাছে এখন অবধি কোনো উত্তর নেই। প্লাস একটা ডিরেক্টরস রেসপেক্ট বলে একটা বস্তু আছে, হ্যাঁ? একজন ডিরেক্টর 9 মাস 10 মাস ধরে খেটে একটা স্ক্রিপ্ট তৈরি করেন এবং একটা ডিরেক্টর যখনই একটা কাজ নিয়ে শুরু করেন, সেখানে আলটিমেটলি কারা কাজ করে? অ্যাক্টার্স এবং টেকনিশিয়ানস। সো আমরা তো চাইবো জিনিসটা বাড়ুক। আজকে যদি এইটা হতে থাকে যে যে কোনো একটা কারণে কাজটা বন্ধ হয়ে গেল, কাজের সঙ্গে আলোচনা চলতে থাকে, এরকম বহুবার হয়েছে আমাদের জীবনে, সেটা বোধহয় আমাদের কাছে is not a very very important জিনিস।
আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আমরা যেই টেকনিশিয়ান স্টুডিও দাঁড়িয়ে আছি সেখানে আমাদের রাজ্য সরকার কোটি কোটি টাকা দিয়ে এত ভালো স্টুডিও বানিয়েছে, কিসের জন্য বানিয়েছে?
খরচা দিয়ে
কাজ যেন আরো বাড়ে, কাজ যেন সংখ্যাটা বাড়ে, আর্টিস্ট এবং টেকনিশিয়ান দুজনে যেন ভালো একটা বন্ধুত্ব বা ব্রাদারহুডে যেমন থাকে। এই কারণেই টেকনিশিয়ান স্টুডিওটা আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী বানিয়েছেন। আজকে সেই টেকনিশিয়ান স্টুডিওতে কাজ বন্ধ করে দেওয়া হলো এবং প্রডিউসার জানেই না কি কারণে কাজটা বন্ধ করা হলো, অ্যাক্টর জানে না।
আমরাও জানি না তো, মানে আমি আর অনির্বাণ তো এসেছি সকালে শুটিং করতে,
আমাদের কথা হচ্ছে এই যে টেকনিশিয়ান স্টুডিওটা আমাদের নেত্রী, আমাদের মমতা ব্যানার্জি কেন বানিয়েছে? কাজটা হওয়ার জন্য, তো বেটারভাবে কাজটা হওয়ার জন্য আজকে সেই টেকনিশিয়ান স্টুডিওতে কাজটা বন্ধ করা হলো।
আর বেটার ভাবে কাজ হোক।
এবং এই ন্যারেটিভটা আপনারা বলুন কে, আমি জানি এটাকে একটা ভুল ব্যাখ্যা দিয়ে বলা হবে কে it's technician বিরোধী বা আমরা চাই না।
না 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 না, টেকনিশিয়ান বিরোধী হলে টেকনিশিয়ান না থাকলে
আমি চ্যালেঞ্জ করছি, আমি আর বুম্বাদা, আমি 17 বছর হয়ে গেছে, বুম্বাদা তো 45 বছর আমার জন্মের আগে থেকে কাজ করছে। বুম্বাদা, আমি বয়সটা বলছি না, বয়সটা তখন জানি তো সবাই, এখন তুমি সারা দাঁড়িয়ে নিয়ে তো ঘুরছো, এখন তো সারা দাঁড়িয়ে নিয়ে ঘুরছো।
ওপেন গুগল, আমি সেলিব্রেট করেছি তো।
আচ্ছা, যেটার জন্য বলছিলাম,
আবার মজা ওটাই তো, বাবাও করতে পারি তো ভাইও করতে পারি তো।
ভাই ভাই না দাদা, ভাই করবে দাদা, যেটার জন্য বলছিলাম যে একটা ইনসিডেন্ট দেখান যেখানে আমি বা বুম্বাদার আমরা কোনো টেকনিশিয়ানের সাথে খারাপ ব্যবহার করেছি।
দাদা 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 দাদা,
একটা টেকনিশিয়ান এসে বলুক, আমরা সব সময় একটা ফ্যামিলি মতন থাকার চেষ্টা করেছি এবং একসাথে নিয়ে, মানে
ফ্যামিলির মতো।
নেই নেই, লাগানো নেই, হচ্ছে না।
যেই যাই হোক না কেন, আমরা পুজোতে বাইরে শ্যুট করেছি, দিওয়ালিতে বাইরে শ্যুট করেছি, অনেক সময় অনেক সাথে একসাথে। আজকে যদি এই ন্যারেটিভটা দেওয়া হয় না কি আমরা টেকনিশিয়ান বিরোধী কাজ করছি, সেটা এটার চেয়ে দুঃখজনক এবং এটার চেয়ে কষ্টজনক কোনো কাজ মানে হতে পারবে না।
আচ্ছা লাইভে আছে, ফোনটা একটু নামা না ওটা।
After serving in this industry for 45 years and 17 years K
তো আমার এই মুখের সামনে নাও না ফোনটা, তাহলেই তো হবে।
না না, we are loved by technicians.
we are love by technician.
আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি,
আমাদের, হ্যাঁ, মানে আমি কথা কথা বলছি, টেকনিশিয়ানরা আমাকে যে ইলেকশন ক্যাম্পেনিং এর সময় তখন তারাই বলেছে কে দাদা আপনাকে জিততেই হবে, আমাদের মান সম্মান আপনাদের সঙ্গে।
ভালোবাসে।
মানে এই জেতার পর আমি তো শুটিং শুরু করলাম, সেইখানে ওরা যে সেলিব্রেশন করেছে, তো আমি জানি এটা কোন কোন দিকে যেতে পারে। এইটাকে বলা হবে এটা পলিটিক্যাল রং দেওয়া যেতে পারে। আমি আপনাদেরকে আবার বলছি, এইখানে কোনো পলিটিক্যাল রং নেই। আমরা আমাদের সম্মান এবং টেকনিশিয়ানের সম্মানের জন্য এই আজকে লড়াইটা।
কাজ বাড়াতে
কাজ বাড়াতে হবে, লক্ষ্য একটাই যে কাজ বাড়াতে হবে। কেউ যদি এটাকে বলা হয় কি ও সিপিএম করছে, ও বিজেপি করছে, ও কংগ্রেস করছে, ও তৃণমূল করছে, এইটা কোনো পলিটিক্যাল লড়াই নয়। আমি এটা আজকে আমি সবাই সামনে বলতে চাইছি, নাহলে আমি এখানে থাকতাম না। কারণ আমি সবসময় গত 10 বছরে অ্যাজ এ পলিটিক্যাল এমপি হিসাবে কোনোদিনও এমন কাজ করিনি যাতে আমাকে মাথা নিচু করে থাকতে হয় বা এটা বলতে হয় কি না আমি এটা। এই লড়াইটা কোনো পলিটিক্যাল রং দেবেন না যারা দেওয়ার চেষ্টা করছে, এবং যারা পলিটিক্যালি রিপ্রেজেন্টেটিভ, যারা চ্যানেলে বসবে, তাদেরকেও একটা অনুরোধ করবো কি প্লিজ আপনারা সাপোর্ট করুন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু দয়া করে এমন কোনো কথা বলবেন না, এমন কোনো মন্তব্য রাখবেন না যেটাতে আমাদের এই লড়াইটা আরো কঠিন হয়ে যাবে। আমরা চাই সুস্থভাবে কাজ করতে চাই, আমরা চাই কি টেকনিশিয়ানের সঙ্গে বা ফেডারেশনের সঙ্গে আলোচনা করে আমাদের কাজটা যেন দ্রুত শুরু হতে পারে, একটা সুস্থ অ্যাটমসফিয়ারে কাজটা যেন শুরু হতে পারে।
আর আরো বেশি কাজ হোক, আরো বেশি কাজ হোক, আরো বেশি কাজ হোক।
এইটাই আমাদের প্রচেষ্টা।
মানে আমি একটা জিনিস বলি, সে টেলিভিশন হোক, ফিল্ম হোক, ওটিটি হোক, এই যে কাজটা আমরা করি, মানে বিশেষ করে সিনেমা বানানোটা, এর মধ্যে না একটা বিশাল জিনিস আছে, যেটার জন্য আমি প্রায় 9 দিন ধরে খুবই মানে কি বলবো, একটা মেন্টাল ডিপ্রেশনের মধ্যে আছি। আমরা না সকালবেলা উঠে রাত্রিবেলা শোয়ার আগে একটা সিন পড়ি, পরের দিন সকালবেলা যে শুটিংটা করবো তার যে একটা ভালোবাসা। আমি না 9 দিন ধরে এটা বলছি, রাত্রিবেলা সিন পড়ছি, সকালবেলা উঠে শুনছি হবে না। এইটা যে একজন শিল্পী, মানে আমরা তো আলটিমেটলি একটা ইমোশনস ক্রিয়েট করি পর্দায়। We are all emotional people, মানে সেটা টেকনিশিয়ানস, পরিচালক, অ্যাক্টর, এই ইমোশনসটা যদি আমাদের এখান থেকে চলে যায়, মানে যেটাকে আমি বলি এক কথায় ভালোবাসা, রেসপেক্ট টুয়ার্ডস ইচ আদার, তাহলে আমরা কিন্তু আর ক্রিয়েট করতে পারবো না। আর আমরা যদি ক্রিয়েট না করতে পারি, আমি 40 বছরের উপর কাজ করছি, দর্শকরা আমাদের কাজ দেখবেন না। একটা ভালোবাসা, রেসপেক্ট কোথাও, হ্যাঁ, তার মধ্যে কি একটু মন, একটু ঝগড়াঝাটি, একটু এরকম হয়। Let us create things with love. ভালোবাসাটা কেন চলে যাচ্ছে? এখানে কাউকে কারো কিছু প্রুফ করার নেই। আলটিমেট কিন্তু থেকে যাবে ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই ওটিটিটা, ওইটাই থেকে যাবে। Let's move for the positive thing, আমার এটাই মনে হয়।
Thank you so much.